Sourav Coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের শেষ কবিতা নিয়ে, যার নাম চারণ কবি। কবি হলেন ভারভারা রাও। ইনি একজন তেলেগু পরিবারের কবি, তাই এটা হচ্ছে একটা দক্ষিণ ভারতের কবি, যেটা বাংলায় অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। কবিতাটায় পড়ার আগে চলে যাই কবির ব্যাপারে। ভারভারা রাওয়ের আসল নাম হলো পেন্ড্যালা ভারভারা রাও। উনিশশো চল্লিশ সালের তেসরা নভেম্বর চিন্তা পেন্ডিয়ালা ওয়ারাঙ্গল জেলায় একটি তেলেগু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। উনিশশো ষাট সালে ওসমানিয়া বিশ্ববিদ্যালয় থেকে তেলেগু সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। প্রথম জীবনে তিনি তেলেঙ্গানার দুটি বেসরকারি কলেজে তেলেগু সাহিত্য পড়াতেন। সেখান থেকে তিনি ভারত সরকারের তথ্য ও সম্প্রচারণ মন্ত্রণালয়ের প্রকাশক সহকারী হিসেবে কাজ করার জন্য নয়াদিল্লিতে চলে যান। পরে সেই চাকরি ছেড়ে সি কে এম কলেজে ওয়ারাঙ্গলের তেলেগু প্রভাষক হিসেবে যোগদান করেন এবং পরবর্তীতে ওই কলেজের অধ্যক্ষ হন। উনিশশো আটানব্বই সালে শিক্ষকতা থেকে অবসর গ্রহণ করেন। উনিশশো ছেষট্টি সালে সাহিতি মিথরুলু বা সাহিত্যের বন্ধু নামের একটা দল প্রতিষ্ঠা করেন। রাওয়ের প্রথম কবিতা সংকলন হল চালি নিগাল্লু বা ক্যাম্প ফায়ার, উনিশশো আটষট্টি সালে প্রকাশিত হয়। তার বিভিন্ন কবিতা সংকলনের মধ্যে কয়েকটি হলো জীবনাহি বা পালস উনিশশো সত্তর, ওয়েগিম্পু বা মিছিল উনিশশো তিয়াত্তর, স্বেচ্ছা বা স্বাধীনতা উনিশশো আটাত্তর। দু হাজার আট সালে ভারভারা রাও কবিতম উনিশশো সাতান্ন থেকে দু হাজার সাত বা ভারভারা রাওয়ের কবিতা শিরোনাম নির্বাচিত কবিতাটি একটি সংকলনে প্রকাশিত হয়। তার কবিতা প্রায় সব ভারতীয় ভাষায় অনুবাদিত হয়েছে। তাই এটাও একটা বাংলা ভাষায় লেখা কবিতা, যেটা শঙ্খ ঘোষ বাংলায় লিখেছেন। কবিতার নাম দেখতেই পাচ্ছ, লেখা রয়েছে চারণ কবি। চারণ কবি কথার অর্থ হলো দেশের পরাধীনতার বিরুদ্ধে সংগ্রাম করার জন্য যে ঘুরে ঘুরে গান গাওয়া হতো বা অভিনয় করে দেখানো হতো, সেইটাকেই বা তাদেরকেই বলা হয় চারণ কবি। আর এইটার আসল কাব্যগ্রন্থ হচ্ছে ভবিষ্যতু চিত্রপটম। আর এইটা যেহেতু বাংলায় লেখা, তাই তার নাম হচ্ছে চারণ কবি। এর আসল নাম হচ্ছে কবি বা কবি। এবার চলে আসি মূল কবিতায়। প্রথম লাইনেই রয়েছে নিয়ম কানুন যখন সব লোপাট। এর অর্থ হলো আইন কানুন যখন সব উধাও হয়ে যাচ্ছে বা লোপাট হয়ে যাচ্ছে। আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। সমসাময়িক সামাজিক আর রাজনৈতিক ঘটনার অভিঘাতে স্বৈরাচারী রাষ্ট্রশক্তি প্রতিবাদের গলায় ফাঁস লাগিয়ে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে। চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। বাইরে থেকে কোনো রক্তক্ষরণ না দেখা গেলেও কবির জীবন শক্তি যেন নিকড়ে নেওয়া হচ্ছে। চরম অত্যাচারে তার চোখের জলও যেন শুকিয়ে যাচ্ছে।
এই দুটো লাইনের মাধ্যমে কবি সেই সময়ের কষ্ট, দুঃখ বা সামাজিক পরিস্থিতিকেই তুলে ধরছেন। এতটাই পরিমাণে কষ্ট ছিল যে চোখের জল পর্যন্ত শুকিয়ে গেছে, শরীর থেকে রক্তর ফোঁটা পর্যন্ত বইছে না। পাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়। আর মায়ের বেদনাশ্রু বুক নিয়ে জেলের গারদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। এর কথার অর্থ হলো, কারারুদ্ধ প্রতিবাদী কণ্ঠস্বর ক্রমশ তীক্ষ্ণতর হয়ে উঠছে, প্রতিবাদ করাটাও যেন দিন দিন কঠিন হয়ে পড়ছে। আপাতভাবে শান্ত নিরীহ নাগরিকদের সম্মিলিতভাবে বা একতার সাথে লড়াই করতে হবে। আর মায়ের বেদনাশ্রু বুক, এর কথার অর্থ হলো এখানে মা বলতে দেশ মা বা দেশ মাতাকে বোঝানো হয়েছে। তো দেশ বা মাতৃভূমি, জন্মভূমির এই দুঃখের সময় জেলের গরাদে বন্দি থেকেও কবি উচ্চারণ করেই চলেছেন মুক্তির বাণী। মায়ের কান্না ও কবির লেখনীতে উঠে আসছে প্রতিবাদের স্বর। লাইনে কবি যেটা বলছেন, কবি কোনো লিপিকার স্বর, এর কথার অর্থ হলো মৃত্যুদণ্ডের আগের দিন বেঞ্জামিনের সঙ্গে তার মা জেলের ভিতরে দেখা করতে গিয়েছিলেন। বিদায়ের দিন পুত্রের কাছ থেকে মুক্তিকামী বিপ্লবীর জন্য তিনি বার্তা নিয়ে ফেরেন। সেই বার্তায় অর্থাৎ লিপির স্বরকেই এখানে ইঙ্গিত করা হচ্ছে। তারপর বলছেন, যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা। এর কথার অর্থ হলো, যখন কবির প্রতিবাদের সুর গণসঙ্গীতের জন্ম দেয়, সেই সুরে সমাজ বয়ে যাওয়া সমস্ত অন্যায় অত্যাচারকে বা সামাজিক দূষণকে দূর করে ফেলার ক্ষমতা রাখে। কায়েত করে তাকে আর গর্দানে আরও শক্ত করে জড়িয়ে নেয় ফাঁস, কিন্তু তারই মধ্যে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝে। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ সাফুরেকে দিচ্ছে ঝুলিয়ে। এর অর্থ হলো, কবির কলম থেকে যেন আগুন ঝরে ঝরে পড়ছে, কবির সঙ্গীত যেন মানুষের মনে বিদ্রোহের প্রেরণা জাগাচ্ছে। তখন রাষ্ট্রশক্তি ভয় পায় তাকে। কবির কণ্ঠস্বরকে রুদ্ধ করার জন্য তাকে বন্দি করা হয়। রাষ্ট্রতন্ত্রের ফাঁসির দড়ি গলায় শক্ত করে পরানো হলেও কবির শ্বাসরুদ্ধ প্রতিবাদের সুরে যেন গর্জে উঠছে জনগণরা। জনতা প্রতিবাদের সামনে মৃত্যুর প্রতীক ফাঁসির মঞ্চটাতেই নেমে এসেছে মাটির কাছাকাছি, অর্থাৎ সেই ফাঁসির মঞ্চটাই ভেঙে মাটির বুকে মিশিয়ে দেওয়া হয়েছে। আর মৃত্যু ভয়হীন কবিগণের স্পর্ধায় রাষ্ট্রতন্ত্রকেও যেন ভয় দেখানো হচ্ছে আর ফাঁস লাগানো হচ্ছে। এই ছিল পুরো কবিতাটা। আশা করি তোমাদের বুঝতে সুবিধা হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর কোনো লাইনটা যদি বুঝতে অসুবিধা হয় তো সেই লাইনটা মেনশন করে আমায় কমেন্ট করো, বা ডেসক্রিপশানে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানেও আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি তার অর্থটা আবার বলে দেবো।
আর এর প্রশ্ন উত্তর পেতে হলে ডেসক্রিপশানে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। কারণ যা যা বিষয় পড়ানো হয়ে গেছে সেই সব কিছুর প্রশ্ন উত্তর বা এমসিকিউ গ্রুপে পাঠানো হয়ে গেছে, আর বাকিগুলোও হয়ে যাবে খুব শিগগিরই, তাই সেগুলোর পেতে হলে জয়েন হয়ে যাও। আর আমার আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো তা ডেসক্রিপশানে দেওয়া আছে সেগুলোরও লিঙ্ক, সেইগুলো ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো।